ভিডিও হচ্ছে, এটা হলো দারুন নাজাত রহমানিয়া নুরানি এবং হাফিজিয়া মাদ্রাসা, সান্তাহার, নতুন বাজার, আদমদিঘি, বগুড়া। এটা হলো একেবারে আমাদের কচি কাঁচা, যারা শীতের ভিতরে লেপের ভিতরে থাকার কথা, কিন্তু তারা কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করার জন্য চলে আসছে। এই যেটা হলো রোজা, সামনে রোজার দিন আসতেছে, ওর নামটাই হলো রোজা। এই যে মাশাআল্লাহ,
ভিডিও করো দাও, ওই
এটা হলো ক্লাস একদম শিশুর বাচ্চারা। এখন আমি ঢুকতেছি ক্লাস 3-তে। এই আসতে, এটা হলো ক্লাস 3। সালাম, তোমরা কেমন আছো? এটা ক্লাস 3। হ্যাঁ, এরা 3-র বাচ্চা, এরা 1 2 শেষ করে আবার ক্লাস 3-তে আসছে। এর নাম হলো আব্দুল্লাহ তাওসিফ। নূর মোহাম্মদ তাকিয়ে আছে একেবারে চোখ পাকে পাকে।
হুজুরের ছবিটা না,
হুজুরের ছবি নেব।
হ্যাঁ হুজুরের ছবি।
এটা হলো হুজুর, এরা হাফেজ মাওলানা কারি এই আসওয়াদ হোসেন। হুজুর খুব ভালো পড়াচ্ছেন আলহামদুলিল্লাহ। এবার এটা মাদ্রাসার, এটা ওয়েটিং রুম, এখানে মহিলা থাকে, অভিভাবক ওয়েটিং রুম। এবার আমরা আসতেছি ক্লাস 2-তে। এই
হুজুর ভিডিও করে কেটে সামনে।
হ্যাঁ, এটা ক্লাস 2। এই ভিডিও করতেছি। ইনি হলেন আমাদের মাহবুব হুজুর, আর এই যে আমার মনসুর রহমান মন্ডল ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ। আসেন, আমি এদিকে আসেন। এটা আমাদের অফিস। এই যে টিচার্স ওয়েটিং রুম এবং অফিস রুম। এটা হলো নুরানি শাখার ক্লাস 1। এই আপনারা কেমন আছেন? এটা ক্লাস 1। এটা কারি মাওলানা শেফাউল হাসান, ও খুব ভালো পড়াচ্ছে আলহামদুলিল্লাহ। এবার আমরা চলে যাবো ইনশাল্লাহ হেফজখানায়। এই যে হেফজখানা, সুন্দর পরিবেশ, হুজুর পানি খাচ্ছে। এই মাশাআল্লাহ, এই সুন্দর দারুন নাজাত রহমানিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসার হেফজ কক্ষ এটা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।